প্রতিটা বইয়ের একটা শুরু থাকে, প্রতিটা গল্পের একটা প্রথম লাইন। কিন্তু এই মহাবিশ্বের গল্প কোথা থেকে শুরু হলো? কোন কলম লিখেছিল সেই প্রথম বাক্য? কার হুকুমে এক এক করে সৃষ্টি হলো সব? চলুন আজ জানি সৃষ্টির প্রথম অধ্যায়। যখন কিছুই ছিল না, ছিলেন কেবল একজন আল্লাহ। না আকাশ ছিল, না বাতাস, না সময়, না সূর্য, না আলো। তখন না ছিল দিক, না ছিল স্থান। তার সামনে কিছু ছিল না, পেছনে কিছু ছিল না, ছিল কেবল এক অবর্ণনীয় অস্তিত্ব, যা আজও আমরা কল্পনাও করতে পারি না। সেই অস্তিত্বই হলেন আল্লাহ। তিনি প্রথম সৃষ্টি করলেন কলম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ প্রথমে কলম সৃষ্টি করলেন আর তাকে বললেন লিখো। সেই কলম তখন থেকে কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব কিছু লিখে ফেলল। হাদিস তিরমিজি। ভাই, যখন আপনার নামের কোনো অস্তিত্বও ছিল না, তখন থেকেই আপনার অস্তিত্ব, রিজিক, মৃত্যু, কান্না আর হাসি সব সেই কলম লিখে ফেলেছে। এটাই তাকদীরের শুরু। এটাই ছিল সৃষ্টি নামক মহাকাব্যের প্রথম পৃষ্ঠা। এরপর আল্লাহ সৃষ্টি করলেন রহস্যময় পানি আর আরশ। আল্লাহ বলেন, আর তার আরশ ছিল পানির উপর। সূরা হুদ আয়াত সাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর আরশ ছিল পানির উপর। হাদিস বুখারী। যখন সৃষ্টি জগতের বুকে অন্ধকার নেমেছিল, তখন এক রহস্যময় পানি ছিল, যার উপর স্থির ছিল আল্লাহর আরশ, এক অলৌকিক সিংহাসন, যার মাহাত্ম্য শুধু জানে সেই রব, যিনি নিজে আরশের অধিপতি। আরশ ও কলম আল্লাহর জ্ঞানের দুই প্রতীক। আরশ বোঝায় আল্লাহর সার্বভৌম শাসন, কলম বোঝায় আল্লাহর পরিপূর্ণ জ্ঞান ও পরিকল্পনা। আমাদের জীবনে যাই ঘটুক না কেন, আল্লাহ জানতেন সেটা কোটি বছর আগে থেকেই। আজ আপনি যেখানে দাঁড়িয়ে, আপনার হাঁটা, পড়া, পাপ, তওবা সব সেই কলমে লেখা, যা সৃষ্টি করেছিলেন আল্লাহ প্রথমেই। ভাই, যখন আপনার হৃদয়ে অন্ধকার নেমে আসে, যখন আপনি ভাবেন সব শেষ, তখন মনে রাখেন আপনার গল্প এখনো শেষ হয়নি। কারণ এই গল্প লিখেছেন সেই মহান স্রষ্টা, যার কলম কখনো ভুল করে না আর যার সিদ্ধান্তে কোনো অন্যায় হয় না। আল্লাহর কলমে যদি আপনার দুঃখ লেখা থাকে, তবে জেনে রাখেন তার পেছনে আছে এক গভীর হিকমা।
আজ আমরা জানলাম সৃষ্টির শুরুতে কলম, পানি ও আরশ ছিল। কিন্তু প্রশ্ন হলো, আমাদের হৃদয়ে কি আছে সেই আরশের মালিকের জন্য জায়গা? তাকে কি আমরা চিনি? তার দিকে কি আমরা ফিরে গেছি? আল্লাহ যিনি প্রথম কলম সৃষ্টি করে বলেছিলেন, লিখে ফেলো সব কিছু। চলুন আজ আমরা বলি, হে রব, আমাদের নামটাও লিখে দাও তোমার রহমতের তালিকায়।